Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব আসুবেলের অর্থপূর্ণ বাচনিক শিখন তত্ত্ব বা Ausubel's meaningful verbal learning theory. এই ভিডিওগুলি শুধুমাত্র ছাত্রছাত্রীদের জন্য, কারো কোনো ব্যক্তিগত ব্যবসার জন্য নয়। আসুবেলের অর্থপূর্ণ বাচনিক শিখন তত্ত্ব বা আসুবেলস মিনিংফুল ভার্বাল লার্নিং থিওরিকে অর্থপূর্ণ বাচনিক শিখনের তত্ত্ব বা অর্থপূর্ণ শাব্দিক শিখন তত্ত্ব বা অর্থপূর্ণ ভাষাভিত্তিক শিখন তত্ত্ব বলা হয়। একে আবার মডার্ন কগনিটিভ থিওরি বা আধুনিক প্রজ্ঞামূলক শিখন তত্ত্ব বলা হয়। এটা শর্ট কোশ্চেন এসে থাকে, মডার্ন কগনিটিভ থিওরি কোন তত্ত্বকে বলা হয়? আসুবেল কে ছিলেন? ডেভিড আসুবেল ছিলেন একজন আমেরিকান মনোবিজ্ঞানী। আসুবেলের অর্থপূর্ণ বাচনিক শিখন তত্ত্ব সম্পর্কে আলোচনা করতে গেলে আগে আসুবেলের অর্থপূর্ণ শিখন সম্পর্কে জানা প্রয়োজন। আসুবেলের মতে অর্থপূর্ণ শিখন তখনই হয় যখন শিক্ষার্থী তার নতুন অর্জিত তথ্যকে তার পূর্ব অর্জিত অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করতে পারে। অর্থাৎ নতুন তথ্য যখন স্থায়ী স্মৃতিতে অবস্থিত একটি স্কিমার সঙ্গে যুক্ত করতে শিক্ষার্থী সক্ষম হয়, তখনই অর্থপূর্ণ শিখন হয়। একেই অর্থপূর্ণ শিখন বা Meaningful Learning বলে। আসুবেলের অর্থপূর্ণ বাচনিক শিখন তত্ত্বটি প্রথম প্রকাশিত হয় 1863 সালে। আসুবেল পিয়াজের জ্ঞানমূলক তত্ত্ব দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তিনি পিয়াজের জ্ঞানমূলক তত্ত্বকে সমর্থন করেন। কগনিটিভ লার্নিং থিওরিতে যেমন সহজ থেকে কঠিনের দিকে যাওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ সহজ ধারণাগুলি থাকবে সর্বনিম্ন পর্যায়ে এবং অপেক্ষাকৃত কঠিন ও জটিল ধারণাগুলি থাকবে সর্বোচ্চ পর্যায়ে, অর্থাৎ সহজ থেকে কঠিনের দিকে যাবে। এইভাবে কোনো বিষয় শেখালে সেক্ষেত্রে শিখনটা অর্থপূর্ণ হবে, শিক্ষার্থী বহুদিন সেই বিষয়টা মনে রাখতে পারবে। আসুবেল বলেন, শিখন প্রক্রিয়া সম্পাদিত হবে অবরোহ পদ্ধতি বা ডিডাকটিভ মেথডের মাধ্যমে, অর্থাৎ তত্ত্ব থেকে উদাহরণের দিকে যাবে। আসুবেল চার প্রকার শিখনের কথা উল্লেখ করেছেন যার মাধ্যমে শিক্ষার্থীরা জ্ঞান লাভ করেন। এই পদ্ধতিগুলি হলো: ১ নম্বর বোধহীন শিখন বা রোট লার্নিং, ২ নম্বর অর্থপূর্ণ শিখন বা Meaningful Learning, ৩ নম্বর গ্রহণজনিত শিখন বা রিসিভিং লার্নিং, ৪ নম্বর উদ্ভাবনী শিখন বা ডিসকভারি লার্নিং।
বোধহীন শিখন কি? যখন শিক্ষার্থী তার গৃহীত তথ্যকে কোনো রকম প্রচেষ্টা ছাড়াই যান্ত্রিকভাবে উপস্থাপন করে তখন তাকে বোধহীন শিখন বা রোট লার্নিং বলে। অর্থাৎ যখন আমরা না বুঝে কোনো বিষয় মুখস্থ করি বা কোনো কিছু শিখি তখন তাকে আমরা বোধহীন শিখন বলে। যেমন অক্ষর জ্ঞান, ক খ গ ঘ ঘ ইত্যাদির কি মানে আমরা জানি না, কিন্তু এটা আকার দেখে আমরা সেইভাবেই মনে রাখি, বা 1 2 3 ইত্যাদিকে আমরা আকৃতিভাবে সঞ্চয় করে রাখি। 2 নম্বর, অর্থপূর্ণ শিখন বা Meaningful Learning. এই প্রকার শিখনে শিক্ষার্থী যে বিষয়ে তথ্য সংগ্রহ করছে সেটা তার বোধগম্যতা স্তরে যায় এবং তার সংগৃহীত পুরনো তথ্যের সাথে তার নতুন তথ্যের মিল বা সম্পর্ক রক্ষা করতে পারে এবং তার শিক্ষণীয় বিষয়কে নতুনভাবে স্মরণ বা উপস্থাপন করতে পারে। একে বলা হয় অর্থপূর্ণ শিখন বা Meaningful Learning. অর্থাৎ এক্ষেত্রে পূর্ববর্তী জ্ঞানের সঙ্গে বর্তমান জ্ঞানকে যুক্ত করে অথবা পূর্ববর্তী জ্ঞানকে জীবনের সঙ্গে সংযুক্ত করার ফলে একটি অর্থপূর্ণ শিখন সম্পাদিত হয়। যেমন আমরা নতুন যখন কোনো প্রাণী দেখি তখন আমরা মিলিয়ে দেখি যে এই রকম প্রাণী আমরা আগে দেখেছি কিনা। যদি দেখি যে এই প্রাণীটা আমার পূর্ব পরিচিত কিন্তু এর কিছু কিছু বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য রয়েছে, তখন আমরা সিদ্ধান্ত নিই এটি অন্য প্রজাতির। তখন যদি কেউ এসে বলে, প্রাণীটির নাম বলে, তখন আমাদের মধ্যে নতুন অভিজ্ঞতার সঙ্গে তার নামটি যুক্ত হয়। অর্থাৎ প্রাণীটি আমার পূর্ব পরিচিত কিন্তু তার কিছু বৈশিষ্ট্য আলাদা। তার যখন নাম আমরা জানতে পারি সেই নামটি হচ্ছে আমাদের নতুন শিখন। 3 নম্বর, গ্রহণজনিত শিখন বা রিসিভিং লার্নিং। শিক্ষার্থী যখন ইন্দ্রিয়ের সাহায্যে যা কিছু দেখে, শুনে, তাকে বুঝে অথবা না বুঝে গ্রহণ করে এবং কিছুক্ষণের জন্য হলেও সংরক্ষণ করে তখন তাকে গ্রহণজনিত শিখন বলে। এটি হলো শিখনের প্রাথমিক পর্যায়। আমরা যখনই কিছু দেখি বা শুনি সেটিকে আমরা গ্রহণ করি, এটা শিখনের প্রাথমিক পর্যায়, কিন্তু এটি স্থায়ী প্রক্রিয়া নয়। যেমন শিক্ষক যদি নিউটনের গতিসূত্রের দ্বিতীয় সূত্র উল্লেখ করেন, সেক্ষেত্রে শিক্ষক যতটুকু বলবেন শিক্ষার্থী সেইটুকুই বোঝে। শিক্ষক এখানে যতটুকু বলবেন শিক্ষার্থী যদি সেইটুকুই বোঝে তাহলে তাকে গ্রহণজনিত শিখন বলে।
4 নম্বর, উদ্ভাবনীমূলক শিখন বা ডিসকভারি লার্নিং। এই প্রকার শিখনে শিক্ষার্থীর কাছে শিক্ষক কিছু তথ্য উপস্থাপন করেন, সেই তথ্যের ভিত্তিতে শিক্ষার্থী নিজে থেকে স্বাধীনভাবে আবিষ্কারের মাধ্যমে কিছু তথ্য সংগ্রহ করে। এরপর এই দুই ধরনের তথ্যকে, অর্থাৎ শিক্ষকের দ্বারা প্রদত্ত তথ্যাবলী এবং নিজের আবিষ্কারের মাধ্যমে প্রাপ্ত তথ্যাবলীর মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এর ফলে নতুন বিষয়ে উদ্ভাবন হয়, তাই একে উদ্ভাবনীমূলক শিখন বলে। একে আবার আবিষ্কারমূলক শিখনও বলা হয়। প্রয়োজন হলে এখানে শিক্ষণীয় বিষয়কে নিজের কগনিটিভ স্ট্রাকচার বা প্রজ্ঞামূলক সংগঠনে কেউ পুনঃসংগঠিত করে শিক্ষার্থী শেখে। যেমন কোনো বিষয় সম্পর্কে জানার জন্য শিক্ষার্থী বই পড়ে, ইন্টারনেট থেকে জানে বা পরিবেশ থেকে তথ্য সংগ্রহ করে এইভাবে শেখে। এইভাবে যে আবিষ্কারের মধ্যে শেখে বলে একে আবিষ্কারমূলক শিখন বা উদ্ভাবনীমূলক শিখন বলে। অর্থপূর্ণ শিখনের প্রক্রিয়া বা পদ্ধতি, Process of meaningful verbal learning. Ausubel অর্থপূর্ণ শিখনের কতগুলি পদ্ধতির কথা উল্লেখ করেছেন। আসুবেল নতুন তথ্যকে পুরনো তথ্যের সাথে সম্পর্কিত করা এবং প্রয়োজনে অর্থপূর্ণভাবে নতুন ও পুরাতন তথ্যকে পরিমার্জন করাকে সাবসামশন বলেছেন। 1 নম্বর, সিদ্ধান্তমূলক শিখন বা ডিরাইভেটিভ সাবসামশন। এই প্রক্রিয়ায় শিক্ষার্থী মূল ধারণা সম্পর্কে অবগত থাকে এবং এর ভিত্তিতে উপধারণা বা উদাহরণ সম্পর্কে অবগত হয়। যেমন ফুল থেকে ফল হয়, এটি শিক্ষার্থী জানে, তার মূল ধারণা হলো যে ফুল থেকে ফল হয়, এই ধারণাটি সে জানে। এরপর যখন বিভিন্ন ধরনের ফলের নাম সম্পর্কে জানে, আম, জাম, কাঁঠাল, এগুলি হচ্ছে ফলের উদাহরণ, এগুলো উপধারণা বা উদাহরণ। 2 নম্বর, সহসম্বন্ধমূলক শিখন বা কোরিলেটিভ সাবসামশন। এই প্রক্রিয়ায় নতুন ধারণা তার পুরানো ধারণাকে প্রসারিত করে বা পরিবর্ধন করে, একে সহসম্বন্ধমূলক শিখন বলে। যেমন একটি সমবাহু ত্রিভুজ সম্পর্কে শিক্ষার্থী আগে থেকে জানে, যার তিনটি বাহু দৈর্ঘ্য সমান, তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখন সে জানলো সমবাহু ত্রিভুজের তিনটি কোণও সমান, এটি তার নতুন ধারণা। এই নতুন ধারণাটি তার পুরানো ধারণাকে পরিমার্জন করলো বা পরিবর্ধন করলো, তাই একে বলা হয় সহসম্বন্ধমূলক শিখন।
3 নম্বর, অধীনস্থ শিখন বা সাবঅর্ডিনেট লার্নিং। এই প্রক্রিয়ায় শিক্ষার্থীরা মূল ধারণা সম্পর্কে অবগত থাকে না, কিন্তু এর উপধারণা বা নিকটবর্তী ধারণা সম্পর্কে অবগত থাকে। যেমন পদার্থের শ্রেণীবিভাগ সম্পর্কে শিক্ষার্থী জানে, কোনটি যৌগিক পদার্থ কোনটি মৌলিক পদার্থ সে সম্পর্কে শিক্ষার্থী জানে, কিন্তু পদার্থ কাকে বলে সেটি সে জানে না। অর্থাৎ সে মূল ধারণা সম্পর্কে অবগত নয়, কিন্তু তার উপধারণা বা নিকটবর্তী ধারণা সম্পর্কে অবগত। একেই বলা হয় অধীনস্থ শিখন। 4 নম্বর, সংযোগমূলক শিখন বা কম্বিনেশন সাবসামশন। যে প্রক্রিয়ায় পূর্ববর্তী জ্ঞানের ভিত্তিতে একই স্তরের নতুন ধারণার উদ্ভব ঘটে তাকে সংযোগমূলক শিখন বলে। যেমন বাষ্পীভবন কিভাবে হয় সে সম্পর্কে শিক্ষার্থীরা জানে। বাষ্পীভবনের ওপর ভিত্তি করে অন্যান্য যে ধারণা, যেমন মেঘ, বৃষ্টি, কুয়াশা, সেগুলি সম্পর্কে পরে সে ধারণা লাভ করতে পারে। এই বাষ্পীভবন থেকেই জল বাষ্প হয়ে উপরে ওঠে, তার থেকে মেঘের সৃষ্টি হয়। তাই এই একটা সম্পর্ক অন্যটার সঙ্গে সম্পর্কযুক্ত, সেজন্য একে বলা হয় সংযোগমূলক শিখন। এবার আমরা জানব অর্থপূর্ণ শিখনের তত্ত্ব। আসুবেল অর্থপূর্ণ শিখনের ওপর বহু গবেষণা করেছেন। আসুবেলের মতে অর্থপূর্ণ শিখন হলো শিক্ষণীয় বিষয়ের নতুন অর্থ আত্মীকরণ। এর দুটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমটি হলো বিষয়বস্তুর মধ্যে যে বাহ্যিক অর্থ রয়েছে তা বোঝা। দ্বিতীয়টি হলো এটি এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে শিক্ষার্থী বিষয়বস্তুর অন্তর্নিহিত অর্থ বুঝতে পারবে এবং তা বাস্তবে কার্যকারী করতে পারবে। 2 নম্বর, গ্রহণজনিত শিখন ও অর্থপূর্ণ শিখন এক নয়। গ্রহণজনিত শিখন হলো বিষয়ের মধ্যে যে অর্থ আছে তা বোঝা, আর অর্থপূর্ণ শিখন হলো গ্রহণজনিত শিখনের উপরের স্তরের শিখন। 3 নম্বর, আসুবেলের মতে কোনো বিষয়ের মধ্যে যে অর্থ রয়েছে তা বুঝতে হবে। এই অর্থ সকলের কাছে সমান নয়, কারণ এর রূপ নির্ভর করে শিক্ষার্থীর বুদ্ধি ও অভিজ্ঞতার উপর। অর্থাৎ গ্রহণজনিত শিখনের মাধ্যমে বিষয়বস্তুর যে অর্থ আয়ত্ত করা হয় তা যখন শিক্ষার্থী তার অভিজ্ঞতার সঙ্গে সমন্বিত করে শেখে তখনই তাকে অর্থপূর্ণ শিখন বলে।
4 নম্বর, আসুবেলের মতে শিখনকে কার্যকারী করে তুলতে হলে শিক্ষণীয় বিষয়ের ধারণাগুলির সঙ্গে প্রজ্ঞামূলক সংগঠনকে যুক্ত করে একটি সংক্ষিপ্ত রূপরেখা তৈরি করতে হবে, যাকে তিনি অগ্রিম সংগঠন বা অ্যাডভান্স অর্গানাইজার বলেছেন। 5 নম্বর, অগ্রিম সংগঠনের সাহায্যে শিক্ষক যে নতুন বিষয়টির ওপর পাঠদান করবেন তার একটি সংক্ষিপ্ত রূপরেখা শিক্ষার্থীর কাছে উপস্থাপন করবেন। এই সংক্ষিপ্ত রূপরেখা শিক্ষার্থীর শিক্ষণীয় বিষয় সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা তৈরি করবে, যার ফলে শিক্ষার্থীর কাছে বিষয়টি অর্থপূর্ণ হয়ে উঠবে। 6 নম্বর, নতুন শিক্ষণীয় বিষয়টিকে শিক্ষার্থীর কাছে অর্থপূর্ণ করে তুলতে হলে বিষয়টির মধ্যে যেসব তথ্য বা ধারণার সঙ্গে শিক্ষার্থী আগে থেকেই পরিচিত তার ভিত্তিতে শিক্ষক পাঠদান করবেন। এর ফলে নতুন বিষয় আয়ত্ত করা শিক্ষার্থীর কাছে অনেক সহজ হবে এবং শিক্ষণীয় বিষয়টি তার কাছে দীর্ঘমেয়াদী হবে। অর্থাৎ নতুন শিক্ষণীয় বিষয় যখন কোনো নতুন বিষয় শিক্ষার্থীর সামনে উপস্থাপন করা হবে, শিক্ষক মহাশয়কে লক্ষ্য রাখতে হবে যেন আগে যে সমস্ত বিষয় শিক্ষার্থীরা শিখেছে তার সাথে যদি সম্পর্ক রেখে বিষয়টা শেখানো হয়, সেক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয়টি মনে রাখার ক্ষেত্রে সুবিধা হবে এবং সেই শিক্ষণটি দীর্ঘমেয়াদী হবে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।